দাদা আসতে পারেনি। আমার মনে হয় সঞ্জয় এবং আমাদের দাদা যদি থাকে তাহলে কিন্তু মোহনবাগান চলবে, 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 ভালো হবে। এরকম মানুষ কোথায় পাওয়া যাবে? চেঁচামেচি করতে লাভ নেই। মোহনবাগান ক্লাবটাকে বাঁচিয়ে রেখেছে এতদিন ধরে, জীবন জীবন দিয়ে করেছে সব লড়াই। এই মানুষটা, এদের ফ্যামিলি এত ভালো করেছে এবং গর্ব হয় যে মোহনবাগানকে এই সুন্দর জায়গা এখনো নিয়ে এসেছে। অতএব আমার মনে হয় এত ভালোবাসা, এত চিন্তা, এত সব মানুষ আছে। আমার একটাই কথা যে মোহনবাগান, মোহনবাগান, আমরা একটাই কথা, মোহনবাগান ছাড়া ভারতবর্ষের কোনো টিমকে আমি মানি না, মানবো না কিচ্ছু। মোহনবাগান, মোহনবাগান, মোহনবাগান খেলছে, এরা কত বড় প্লেয়ার আছে পাশে, ওই দাদার মতো আছে, ওদের মতো আছে, ওদের শিশির কোথায় পালিয়ে গেছে আমি জানি না। ও সিনেমাটিস করে বলে, সেই জন্য সিনেমার ব্যাপার আছে বলে আর বেশি কাছে আসে না, কিন্তু পরে আসছে। তো ভালো ভালো প্লেয়ার, বিরাট বিরাট প্লেয়ার এরা সব। কিন্তু আমি মনে একটাই মনে হয় যে মোহনবাগান ছাড়া ভারতবর্ষে কোনো টিমই নেই। মোহনবাগান হলো মোহনবাগান। এবারও জিতাচ্ছে, এবারও জিতিয়েছে, আগেও জিতেছে, সব জিতেছে। আমি গর্বিত হই মোহনবাগানে খেলেছিলাম বলে, আমি গর্বিত হই যে মোহনবাগানে খেলেছি আমি। তাই আমার কাছে অনেক আনন্দের ব্যাপার। কিচ্ছু বলার নেই, কে আসবে কে করবে ঠিক নয়। একদম সোজা কথা হলো, যে করবে, যে যেটা করবে। 12 সাল থেকে একজন ভদ্রলোক এই আমাদের মোহনবাগানের জন্য কাজ করেছিল, ভালোবেসেছে, সেখানেই আছে, এখানেও আছে। এবং সঞ্জয়কে নিয়ে কিছু বলার নেই, এরা জীবন দিয়ে ফুটবল টিমকে বানায়, ভালোবেসে বানায়, নিজের থেকে বানায়। অতএব আমার মনে হয় এত গর্ব, এত আনন্দ হচ্ছে, আমার মনে হয় যে আমাদের এই সময় মোহনবাগান ভালো খেলছে, আরো ভালো খেলবে, আরো ভালো খেলবে, আরো ভালো খেলবে আমার মনে হয়। সেই জন্য আমার মনে হয় যে সব কোনো প্রকার লড়াই ঝামেলা কিচ্ছু দরকার নেই। এ হলো পরিবার আমাদের, মোহনবাগান আমাদের পরিবার আছে, কোনো কথার কিচ্ছু নেই। যে যা চলবে আমরা সম্মান মতন করে, সম্মান যার যোগ্যতা তাকে সামনে রেখে আমরা অবশ্যই মোহনবাগানের কাছে যাবো। মোহনবাগান ক্লাবের সাথে তুলনাবিহীন কারণ নেই। সবুজ মেরুনটা সারা জীবনই যেন থাকে আমার মনে হয়। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং কৃতজ্ঞতার জন্য জানাচ্ছি। এই একটা জায়গায় এখানে এসেছেন হাওড়া, সেখানে সবাই মোহনবাগান, সবাই মোহনবাগান, হাওড়াতে সবাই মোহনবাগান, সবাই মোহনবাগান আর ভালো মোহনবাগান। যে যে বলছেন না, লাল কার্ড দেখাবো, এরকম করলে হবে না। সব ভালো ভালো লোকেরা আছে, একদম মোহনবাগান মানে আমি তো হাওড়ায় এসে আজকে 12 বছর 13 বছর আছি, হাওড়াতে থেকে আমি অবাক হয়ে যাচ্ছি, ঘরে ঘরে মোহনবাগান, ঘরে ঘরে মোহনবাগান, সব ভালোবাসা। সত্যি বলছি, আমি অবাক হয়ে যাচ্ছি, কিন্তু গর্বে মোহনবাগান হলো বিশ্বের সেরার জায়গায় আছে। মোহনবাগান ছাড়া আমার মনে হয় কিচ্ছু করার নেই। মোহনবাগানে সব করবে, চলবে, সব সুন্দরভাবে করবে। সবাই মিলে ভালো করে থাকুন। বড় বড় প্লেয়ার আছে, ওরা কত বড় প্লেয়ার আছে, সবাই এত ভালো, দাদাকে পেয়েছিলাম ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। হ্যাঁ, এই ভদ্রলোক দুটো জায়গায় খেলেছে, একটা পাকিস্তানে, একটা হিন্দুস্তানে। জানেন আপনারা? জানেন না, একটা গোলকিপার ছিল, ইস্টবেঙ্গলকেও জিতেছে, মোহনবাগানকেও জিতিয়েছে। এই ভদ্রলোককে দেখে আমরা গর্বিত হই, সম্মান আমার জানতে হবে, এত বড় প্লেয়ার কোথায় পাবো। খুব ভালো করে থাকুন, কোনো চিন্তা নেই। অনেকে একটু ঘাবড়ে গেছে, এবার কি আর হবে? কিচ্ছু হবে না, যেটা হবে সেটা ওই হবে, যেটা হবে সেটা ওই হবে। এখানে এখানে কিচ্ছু নেই, বড় বড় বক্তৃতা মেরে লাভ নেই, ক্লাবকে ভালো করতে হবে। এখানে আমি কোনো রকম পলিটিক্যাল কথা বলছি না, এখানে মনে মনে হচ্ছে মোহনবাগান আর মোহনবাগান কি, মৃত্যুর শেষ মুহূর্ত যেন মোহনবাগান থাকি আমি, এবং আমি মারা গেলে মোহনবাগানের জার্সিটা খালি দিয়ে দেবেন, তাতে আনন্দ হবে। আমার জীবনে যদি না থাকি আমি বলি ওটা করে সুন্দর করে মোহনবাগান, মোহনবাগান আমাকে বড় করেছে, মোহনবাগান আমাকে শ্রেষ্ঠ করেছে, মোহনবাগান এখানে আনিয়েছে, এই যে দুর্দান্ত ব্যাপার। মোহনবাগান নিয়ে ভরাই নেই। মা এক মা জন্ম দিয়েছে, পরবর্তী সম্মান একটা যে দিয়েছে সে হলো মোহনবাগান, সে হলো মোহনবাগান। আমার মা জন্ম তার ওখানে ওই জন্মটা ওখানে। এটা বলে তো লাভ হবে না। ফুটবল খেলার মধ্যে আমাদের এত আনন্দ, এত সুন্দর ব্যাপার ছিল, হেরেছি জিতেছি, আনন্দের শেষ নেই। তাই আজকেও এসে দেখছি এত আপনারা এসছে, আসবে। হাওড়ায় মানুষ মোহনবাগানের সাথে অনেক সাথে মোহনবাগানের বিশিষ্ট লোকেরা আছেন, সব কাজ করেছে, খেলা দিয়েছে, খুব ভালো লাগছে আমার। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে যত তাড়াতাড়ি আমাদের ইলেকশনটা হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো হবে। আবার সুন্দর করে ক্লাব, আবার সুন্দর করে অবশ্যই দেখা যাবে। নমস্কার সবাইকে জানালাম, ভালোবাসা জানালাম, খুব ভালো থাকুন।